Good morning and welcome back to another video my life Sudip, আর আমি তোমাদের সঙ্গে সুদীপ মান্না। আজকে মানে শরীরে জ্বর টাইপের কিছু আছে, মানে মাথা যন্ত্রণা, গা হাত ব্যথা, সর্দি এসব তো আছে, তো তারপরে হাসি মুখে কথা বলছি। কারণ কি, আজকে সকালে সাইকেল চেপে বেরোতে পারছি, কোথাও যেতে পারছি। এমনি হাঁটাচলা তো করছিলাম, কিন্তু এই সাইকেলটা ছিল না বলে কোথাও বেরোতে পারছিলাম না। তো সাইকেল নিয়ে আজকে বেরিয়েছি। প্রথম যাবো আজকে ওষুধ আনতে, কারণ আমার অনেক দিন থেকে প্রায় 15 দিন হয়ে গেল ক্যালসিয়াম ট্যাবলেট শেষ। ক্যালসিয়াম ট্যাবলেট আনতে যেতে হবে। তারপরে ফলিট্রক্স মানে ম্যাথ্রোটেক্স যে ড্রাগটা আমি নেই সেটা শেষ, সেটা আনতে হবে। প্লাস এই যে সর্দি জ্বর হয়েছে তার জন্য প্যারাসিটামল শেষ হয়ে এসছে, একটা না কটা আছে, ওই প্যারাসিটামল আনতে যেতে হবে। তো সব মিলিয়ে আর বাজারে যাব, দেখি বাবাও মনে হয় বাজারে আসছেন, যদি বাবা আসেন তাহলে মাছ নিয়ে যাবেন, আর না হলে আমি মাছ নিয়ে চলে যাব। তো যাই হোক, সব মিলিয়ে অনেক দিনের পরে এলাম, আর এই সুন্দর শ্যামলা প্রকৃতির বুকে দারুণ লাগছে। এইখানে এই যে এই মুহূর্তে আকাশটা পুরো পেঁজা তুলোর মতো লাগছে, মানে সত্যি বলতে কি এক কথায় শরৎকাল চলে এসছে, সেটা একদম বোঝা যাচ্ছে। তো এটাই হচ্ছে ব্যাপার। আর বলতে বলতে দুর্গাপুজো আর খুব বেশি দিন বাকি নেই। অনেকের কাছে দুর্গাপুজো মানে অনেক ব্যাপার, কিন্তু গ্রামের মানুষের কাছে দুর্গাপুজো মানে মানে একটা জাস্ট পুজো, যেরকম হয় কম বেশি সমস্ত অনুষ্ঠান যেমন হয় সেরকম। তো সেসব ব্যাপার নিয়ে অন্য পরে অনেক কিছু বলবো। তো চলো বাজারে আগে যাই, দেরি না করে বাজারে যাই। সকালে যে সাইকেল নিয়ে বেরিয়েছিলাম, এখন বেজে গেছে প্রায় দুপুর 1টার মতো বাজে। এই কিছুক্ষণ আগে বাড়ি ফিরে স্নান করে আসলাম। অ্যাকচুয়ালি বাজারে গেছিলাম আমি মাছ আনতে আর আমার ওষুধ আনতে, কিন্তু মাছ পাওয়া যায়নি দেখে আমি ওষুধটা নিয়ে চলে গেছিলাম চুলটা কাটতে, কারণ দাড়ি অনেক বড় হয়ে গেছিলো। আর এক মাসের মতো বাড়ি থেকে না বেরোতে পারার জন্য কোনো কিছু করা হচ্ছিল না। তো দাড়ি কেটে এলাম। আজকে বিকালে এগরা যাব। ফুড vlog একদমই করা হয়নি, ফুড vlog আজকে কিছু করব। অনেক দোকান থেকে ডাকছে, যেতে পারিনি, কিন্তু যাব আজকে। আর চুলটা কাটার পরে, দাড়িটা কাটার পরে না একটু হালকা হালকা লাগছে। এদিকে মেঘ করেছে, বাবা তেল মেখে স্নান করতে যাচ্ছে, আর গরুগুলোকে জলও খাওয়ানো হয়ে গেছে। গরুগুলো এখানে বাঁধা আছে, আর গরুগুলো ঘেঁটে ফেলেছে, মানে ইটের ওপর বাঁধা আছে, কিন্তু এই এককালীন লাগাতার এই বৃষ্টি হওয়াতে তো এমন কিছু বৃষ্টি হচ্ছে না, কিন্তু যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তাতে পুরো মাটিগুলো পাঁকের মতন হয়ে যাচ্ছে আর কি, পাঁক কাদার মতো হয়ে যাচ্ছে। আর বৃষ্টি একটা বড় ধরনের বৃষ্টি হলো, তারপর চলে গেল, ঠিক আছে, কিন্তু সেরকম হচ্ছে না। তো যাই হোক, এখন খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করব। আর মা কি রান্না করেছে, চলো রান্না হয়ে যাই। আর এই দেখতে পাচ্ছ সাইকেল আমার বসছে চার্জে, মানে একটু গেছিলাম তো চার্জটা কমেছে। আজকে একদম লং যাব, এগরা যাব, দিলে মাইলেজটা কীরকম দেবে বা কতটা কি ঠিকঠাক আছে একটু চেক করা যাবে। এদিকে রান্নাঘরে মা কী করছে, মা কী কাটছো গো?
আলোটা জ্বালাইনি, মানে আলোটা জ্বালিয়ে দিই। আর সাইকেল চার্জ হয়ে গেছে, এই সামান্য সময় বসেছিলাম, সাইকেল মোটামুটি চার্জ হয়ে গেছে। তো বন্ধ করে দিই সাইকেলের সুইচটা, জ্যাকটা উপরে দিই। আর এখানে যে প্লাগ লাগানো আছে চার্জিংয়ের, এই প্লাগটাও খুলে দিই। তো 10-15 মিনিটের মতো লাগলো চার্জ হতে, কারণ চার্জ ফুল করা ছিল, তো একটু আজকে চালিয়েছিলাম সেইটাই করেছি। আর রান্না কি করেছো গো?
মাছের ঝাল দেওয়া, ভোলা মাছ
কি মাছ? ভোলা মাছের ঝাল দেওয়ার
করেছি, আর কুমড়ো দিয়ে বিভিন্ন মানে সব রকমের সবজি দিয়ে একটা চচ্চড়ি।
মাখা ঘ্যাঁট। হ্যাঁ, তো যাই হোক, আমার রান্না বান্না হয়ে গেছে, আমি খেতে বসবো, খিদা পেয়েছে, সকালে এক মুঠা মুড়ি খেয়ে গেছিলাম। তো চলো খাওয়া দাওয়ার আসনে বসি। তা আজকে দুপুরে খাওয়া দাওয়া, এখানে ভাত আছে, এখানে কুমড়ো কুঁদরি বিভিন্ন রকম দিয়ে এক কথায় মিক্স ভেজ সবজি বলতে পারো। আর এখানে আছে ঝাল দেওয়া, ভোলা মাছের ঝাল দেওয়া। তো খিদা পেয়েছে প্রচুর। আর হ্যাঁ, আরও গাছের লেবু দিয়েছে, লেবুগুলো প্রায় শেষ হয়ে গেল, কারণ সবগুলো নষ্ট হয়ে পড়ে গেল। তো যেটুকু আছে খেয়ে নিতে হবে। তো খাওয়া দাওয়াটা হয়ে যাক। তো এখন প্রায় বিকেল 5টার মতো বাজে, আর আমি বেরিয়েছি এগরা যাওয়ার জন্য, কারণ অনেক দিনের পরে সাইকেলটা ঠিক হওয়ার পরে যে একটা ফুড ব্লগ করতে হবে, কারণ লাস্ট কিছুদিন একদম কিছু প্রায় এক মাস কোনো ফুড ব্লগ করা হয়নি। তো তার জন্য যাব। আর বেরিয়ে পড়েছে, মানে দুপুরবেলা মারাত্মকভাবে মেঘ উঠে বৃষ্টি হয়েছিল, বৃষ্টি সেরকম হয়নি, মারাত্মক মেঘ উঠেছিল। এখন আবার বেরিয়েছে সূর্য, তো রোদ বেরিয়েছে। তো জানি না কেমন কী হবে, তার জন্য ব্যাগে ছাতাও নিয়ে নিয়েছি আর সব কিছু নিয়ে নিয়েছি। এদিকে মায়েরও সর্দির মতো চলে এসেছে, জানি না কেমন ফ্লু টাইপের চলছে, সব সর্দি জ্বর মাথা যন্ত্রণা সবারই চলছে। তো মা সাবধানে থাকবে, মায়ের মোটামুটি মায়েরও কথা টথা ভার হয়ে গেছে। যাই হোক, এটা একটা প্রত্যেক ঘর ঘরে হচ্ছে, মানে প্রত্যেকেরই এরকম সমস্যাটা হচ্ছে। তো মায়েরও হয়েছে, আমারও হয়েছিল, মানে হয়েছে আমার অ্যাকচুয়ালি কমেনি এখনও, তারপরে মায়েরও হয়েছে। তো যাই হোক, বেরিয়ে পড়েছি, যাই এগরা, তারপরে সেখানে গিয়ে কথা হবে। তো এগরা পৌঁছে গেছি আর আমরা বসছি, আর এইখানে পাশেই আমাদের আছেন প্রভুর ভক্তরাই যে লাফালাফি করছে। সঞ্জীব, অনেকদিন পরে এগরা এলাম তোমাদের শহর এগরাতে, কি খাওয়াবে বলো আজকে?
হুম। হ্যাঁ, কি কি খাবে বলো?
তুমি কি খাওয়াবে বলো?
তুমি কি খাবে বলো?
তুমি যা খাওয়াবে খেয়ে নেবো আমি। হ্যাঁ, এখন খাওয়াবে না?
সন্ধ্যায় দিবে, এখন না, এখন।
এখন তো পেয়েছে খিদা।
আচ্ছা, এখন চলো তাহলে অন্য জায়গায় দিতে যখন।
যাই হোক, চলে এসেছি এগরা। আর এগরাটা কেমন ফাঁকা লাগছে দেখো, চারিদিকে সব ভেঙে চুরমার হয়ে গেছে। এই জায়গাগুলো দোকান থাকতো আর পুরো ঘিঞ্চি থাকতো, ভেঙে একদম সুন্দর হয়ে গেছে, পরিষ্কার পরিচ্ছন্ন। আর গাড়ির এত আওয়াজ সঞ্জীব, এই যে ভাঙা টাঙা হয়ে গেছে এর সম্বন্ধে
না,
এই গাড়িটা ভালো নয়, প্রচুর মাসি।
আমি বলছি এগরা বলে খেয়ে আসেনি নাকি নাকি এগরা আসে বলে খেয়ে আসেনি নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি ভাবলাম যে সঞ্জীব যখন খাওয়াবে আজকে, এগরা যাচ্ছি যখন সঞ্জীবের বাড়ির পাশে, তো না খেয়ে যাওয়াটাই ভালো, একটু খাবো পেট ভরে।
তাহলে চলো এক্ষুনি আর কি।
আচ্ছা আচ্ছা, যাচ্ছি যাচ্ছি, তুমি যা খাওয়াবে খেয়ে নেবো।
কোথায় কি খাবে বলো?
আচ্ছা আচ্ছা আচ্ছা। সো এগরা থেকে ভিডিও করে বাড়ি চলে এসেছি, আর বাড়িতে মা করে ফেলেছে রুটি, আর আমি নিয়ে এসেছি বিরিয়ানি। কি হবে মা, খাবে কি গো তুমি?
রুটি কালকে খাই।
এবার রুটি কালকে খেয়ে নেবে, নষ্ট করা যাবে না। দুধটা ঢাকনাটা খুলে তুমি এতে রেখে, ইয়ের ভেতর, মিটকেসের ভেতরে রেখে দেবে, নাহলে দুধটা রুটির সঙ্গে খাওয়া যাবে না। আর আমি খেয়ে এসেছি, তোমরা দুজন খেয়ে নাও।
তো
দু প্যাকেট আছে, বেশি নেই তো। এটা একদম হায়দ্রাবাদি বিরিয়ানি, এটা দারুণ বিরিয়ানি, এ যাবৎ সেরা বিরিয়ানি। আগে তো একবার নিয়ে এসেছিলাম বিরিয়ানি, খেয়েছো?
কি
এটা হচ্ছে বিরিয়ানি একদম হায়দ্রাবাদি। এতে যে বিরিয়ানিতে মাংস দিয়েছে না মা, এটা কাঁচা মাংস। আরে কাঁচা মাংসটা শুনবে তো, মাংসটা বিরিয়ানিতে কী করে কষিয়ে দেওয়া হয় তো, কি ছেঁকে দেওয়া হয় তো, এটা একদম ভাপে সেদ্ধ করা, এটাকে দম বিরিয়ানি বলে, হায়দ্রাবাদি স্টাইলের দম বিরিয়ানি। যে এটা খুলো, সে সাইডে উঠকা, সাইডে উঠাও, সেগুলো খোলো, সাইডে সেগুলো, হ্যাঁ সেগুলো নিচে রাখো, নিচে রাখো মা, নিচে রেখে সেগুলো খুলো, দিয়ে ঢাকনাটা তোলো, পুরাটা ঢেলে দাও, পুরাটা ঢেলে দাও, দিয়ে মিশিয়ে দাও, তারপরে ইয়ে করবে। পুরাটা দিয়ে ঢেলে দাও, এটা মিশাতে হবে, হাতে মিশাও, তুমি তো খাবে তো, সব চামচ কী হবে,
গরম তো আছে তো।
গরম থাকবে নি? হ্যাঁ, গরম বিরিয়ানি করেছে, চালগুলো দেখেছো এটা, আর লং এন্ড বাসমতি রাইস একদম।
তুই একটু খা,
তুমি খাও,
আমি খাবো নি, আমি একটুখানি খাবো, খিদা নেই।
খিদে নাই? তাহলে রোজ থালা একটা লিসো, একটু খালি আমাকে দাও তাহলে, এ তো রইবে নি, নষ্ট হয়ে। বাবাকে নিয়ে একটু রাইস দাও।
না, অন্য কথা, রাত্রে তো কম খাওয়া হয়।
হ্যাঁ আর একটু খাইলো, রাতে তো কম খাওয়া হয়। কেমন লাগছে বিরিয়ানিটা? এবার মাংসটা দেখা যায়, ছাঁকলে উপরে লাল পড়ে যেত, দেখে না মাংসটা সাদা টাইপের আছে না, মাংসটা একটু খেয়ে দেখো কেটে। মাংসটা তুমি নাও মা, একটু খাও, আর আলুটা ডিমটা খেয়ে নাও, আবার গিয়ে খেয়ে নাও তুমি, এখানে রাখো, খেয়ে নাও, খেয়ে দেখো দেখি মা কেমন আছে এটা।
কেমন লাগছে? মার তো মুখে স্বাদ নেই, আমারও সেম মুখে স্বাদ নেই। ভালো লাগছে বা?
ভালো লাগছে, নুনচা লাগছে যেন।
নুন চা লাগছে?
একটু নুনটা ভাব নেই।
মাখাও ভালো করে তাহলে ইয়ে হতে হয়েছে। আলু সিদ্ধ হয়েছে
দুধ পাইনি।
না? আলুর কথা কইলে আলু সিদ্ধ হয়েছে। এই বিরিয়ানি দোকানটা আপনার আড্ডার বিরিয়ানি, এটা আগে ডিম দিত না, না ডিমটা দিত, আলু দিত না মনে হয়, না ডিম আলু দিত না, এখন ডিম আলুও দুটো দিচ্ছে। এই রাইসটা রান্না করে দারুণ। হ্যাঁ একদম ঝরঝরে আছে পুরো রাইস, মেপে সেকে একদম এত সুন্দর দেয়, বয়েলড হয় দারুণ হয় একদম। তো চলো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে। খাওয়া দাওয়া করে, আর মায়ের শরীরটা খুব খারাপ, জ্বর হয়েছে পুরো যাচ্ছে তা ব্যাপার। আর জ্বর মানে এত শরীর খারাপ লাগা সে বলে বোঝানোর মতো নয়।